আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের একাদশ শ্রেনির ভর্তি কার্যক্রমের নতুন রুটিন প্রকাশ করা হয়েছে। পূর্বের রুটিনটি ছিল পনেরো সাত দু হাজার চব্বিশ সোমবার থেকে ভর্তি শুরু অনলাইনের মাধ্যমে এবং পঁচিশ সাত দু হাজার চব্বিশ বৃহস্পতিবার পর্যন্ত মোট এগারো দিন ভর্তির সময় ছিল। কিন্তু চলমান সহিংসতা এবং বিভিন্ন জটিলতার কারণে এই ভর্তিটি স্থগিত হয়ে যায় এবং ক্লাস শুরুর কথা ছিল তিরিশ জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার, কিন্তু পরবর্তীতে এটি স্থগিত হওয়ার কারণে নতুন করে রুটিন প্রকাশিত হয়। নতুন করে যে নোটিশটা দেওয়া আছে সেই নোটিশে উল্লেখ আছে, এই নোটিশটি প্রকাশ হয়েছিল চব্বিশ তারিখ। এই নোটিশে উল্লেখ আছে যে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে নির্বাচিত শিক্ষার্থীদের কলেজ ভর্তি কার্যক্রম অনিবার্য কারণে বন্ধ আছে। দেশের সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহ উক্ত ভর্তি কার্যক্রমের সময়সীমা আঠাশ সাত দু হাজার চব্বিশ থেকে এক আট দু হাজার চব্বিশ পর্যন্ত পুনর্নির্ধারিত করা হলো। অর্থাৎ এর পরবর্তী থেকে আঠাশ তারিখ থেকে এক তারিখের মধ্যেই সবাইকে ভর্তি হতে হবে এবং নিজ নিজ কলেজের কলেজের মধ্যে তাদের যোগাযোগ করার জন্য বলা হয়েছে। কলেজে ভর্তির জন্য সাধারণত প্রয়োজন হবে ডকুমেন্ট হিসাবে মূল এসএসসি পরীক্ষার প্রবেশপত্র এবং এর ফটোকপি, মাইগ্রেশন কার্ড, মাইগ্রেশন না হলে আপনি যে কলেজে পছন্দ করে টিকছেন সেই কলেজের ফটোকপি, মার্কশিটের ফটোকপি এবং একটা একাডেমিক ট্রান্সক্রিপ্ট থাকে যেটা স্কুল থেকে দেওয়া হয় সেই একাডেমিক ট্রান্সক্রিপ্টের ফটোকপি, দুই কপি স্টাম্প সাইজের ছবি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, স্কুল থেকে দেওয়া প্রশংসাপত্রের ফটোকপি, যদি কারো কোটা থাকে সেই কোটার সনদ এবং ভর্তি ফি জমা দিতে হবে অনলাইনের মাধ্যমে এবং নিশ্চয়ন কপিটিও জমা দিতে হবে। এটি হচ্ছে সকল সাধারণ কলেজের জন্য। এবং ক্যান্টনমেন্ট কলেজের জন্য এখানে যে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো দেওয়া আছে এগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। এবং মিশনারি কলেজের জন্য নিচে যে প্রয়োজনীয় তথ্যগুলো দেওয়া আছে এই তথ্য নিয়ে আপনারা সংগ্রহ করবেন। আমি আবার রিপিট করে দিচ্ছি যে এখন নতুন করে ভর্তি কার্যক্রম আঠাশ সাত দু হাজার চব্বিশ থেকে এক আট এক আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যেই ভর্তি হতে হবে এবং ক্লাস শুরু হবে আগামী ছয় আট দু হাজার চব্বিশ সাল মঙ্গলবার। ধন্যবাদ সবাইকে, thank you.